হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা রেমেডি শেয়ার করব, যেটা আপনাদের ত্বকের যত্ন নিতে, আপনাদের ত্বককে বিউটিফুল রাখতে ডেইলি বেসিসে ইউজ করতে পারবেন। আমরা সাধারণত কি করি, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ব্রাশ করেই হাতের মধ্যে অল্প ফেস ওয়াশ নিয়ে মুখটাকে পরিষ্কার করে নিই। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটি DIY face ওয়াশের রেমেডি শেয়ার করব, যেটি দিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ধুলে আপনাদের ত্বক ডিপলি ক্লিন করবে, ফলে সারাটা দিন ত্বক ফ্রেশ থাকবে, ত্বককে ফর্সা উজ্জ্বল দেখাবে। এছাড়াও আপনাদের ত্বকে যদি ব্রণের দাগ থাকে বা মেচেতার দাগ থাকে বা ত্বক রোদে পুড়ে কালো হয়ে যায় কিংবা মুখ অত্যাধিক তেলতেলে হওয়ার কারণে মুখে ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস হয়, তাহলে সকল সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। আমার কথা অনুযায়ী আপনারা ফেস ওয়াশকে এভাবে ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা ফার্স্ট বার ইউজ করার পরেই দেখতে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ফেস ওয়াশটি কীভাবে বানাতে হবে, কীভাবে আমাদের ত্বকে ব্যবহার করতে হবে। রেমেডিটি বানানোর জন্য অ্যাট ফার্স্ট আমাদেরকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে হাফ চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা বানানোর সাথে সাথে এটি গ্রেট এক্সফোলিয়েটার ও স্ক্রাবারেরও কাজ করে। এর ছোট ছোট দানা আমাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, ডেড স্কিনকে তুলে ফেলতে সাহায্য করে, অর্থাৎ মৃত চামড়াকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে। সেই সঙ্গে এটি দিয়ে যদি আমাদের ত্বক স্ক্রাবিং করা যায়, তাহলে ত্বক থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজেই রিমুভ হয়ে যায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 4 থেকে 5 ফোঁটা লেবুর রস। আমরা সকলেই জানি লেবুর রস আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা বানায় ও ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে। সেই সঙ্গে এর মধ্যে থাকা মাইল্ড অ্যাসিড ত্বকের মধ্যে থাকা পুরনো জেদি ময়লাকে তুলে ফেলতে সক্ষম হয়। এখানে আমি খুব সামান্য পরিমাণে লেবুর রস অ্যাড করেছি, তাই আশা করছি এই সামান্য পরিমাণ লেবুর রস আপনাদের সকলেরই শ্যুট করবে। তবে কারো ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয় বা ত্বকে অ্যালার্জি থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোর রস বা টক দই ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য ফেস ওয়াশ। আপনারা প্রতিনিয়ত যেই ফেস ওয়াশটি ব্যবহার করেন সেটিই এখানে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে যেই ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করছি সেটিই যে করতে হবে এমন কোনো কথা নয়। এখানে সামান্য ফেস ওয়াশ অ্যাড করার পর আমাদেরকে প্রয়োজন মতো কাঁচা দুধের সাহায্যে এটিকে গুলে নিতে হবে। এখানে যদি আপনারা কাঁচা দুধ নিতে পারেন সবথেকে ভালো, কেননা কাঁচা দুধের মধ্যে যতটা পুষ্টি উপাদান থাকে সেটা জাল দেওয়ার পর কিছুটা হলেও কমে যায়। আর কাঁচা দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের কালচে ভাবকে সরিয়ে ত্বককে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল বানায়। এছাড়া দুধের মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ থাকে, ফলে কাঁচা দুধ আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে। ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ইমপিউরিটিকে সরিয়ে ত্বককে ঝকঝকে বানায়। আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আমরা যেই ঘরোয়া ফেস ওয়াশটি পাবো সেটি নর্মাল ফেস ওয়াশের থেকে অনেক বেশি কার্যকারী হবে। এটি আমাদের ত্বক থেকে ওপেন পোর্স, লার্জ পোর্স ও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে সম্পূর্ণটাই রিমুভ করবে। সেই সঙ্গে আমাদের ত্বকের মধ্যে যদি ডেড স্কিন জমে থাকে সেটিকে খুব সহজেই তুলে ফেলবে। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যেভাবে আমরা ত্বকে ফেস ওয়াশ লাগাই ঠিক সেইভাবেই প্রথমে লাগিয়ে নিতে হবে। তারপর ধীরে ধীরে সার্কুলার মোশনে ত্বককে 1 থেকে 2 মিনিটের জন্য ঘষে নিতে হবে। তাহলেই দেখবেন ত্বক ডিপলি ক্লিন হবে। আপনাদের ঠোঁটের চারিপাশে যদি কালো দাগ থাকে সেগুলি উঠে যাবে। ঠোঁট যদি কালো থাকে ঠোঁটের ওপরেও হালকা করে ঘষে নেবেন, তাহলে ঠোঁট কালোও দূর হবে। 1 থেকে 2 মিনিট ঘষে নেওয়ার পর নর্মাল পানির সাহায্যে মুখ ধুয়ে ফেলবেন। মুখ ধুয়ে মুছে নেওয়ার পর হাতের তালুতে সামান্য অ্যালোভেরা জেল ও কয়েক ফোঁটা গোলাপ জল নিয়ে সারা মুখে লাগিয়ে নেবেন। তারপর অবশ্যই যে কোনো একটা ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন লাগিয়ে নিতে হবে। আপনারা এইভাবে যদি পরপর 7 দিন করতে পারেন তাহলেই আপনারা আপনাদের ত্বকের চেঞ্জ দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব এবং ফেসবুকে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।